আসসালামু আলাইকুম, Junaid Zubair Vlog-এ স্বাগত। তো আজকে আমি একটা পার্সেল নিয়ে চলে এসেছি। পার্সেলটা আমি এখন রিসিভ করব। আমার পার্সেলটি নতুন ক্রিয়েটরদের জন্য অনেক হেল্পফুল। এই পার্সেলটিতে ছিল একটা হচ্ছে সেলফি স্টিক, একটা ছিল মাইক্রোফোন, কেট, আর একটা হচ্ছে মোবাইল হ্যান্ডিং। এই তিনটা প্রোডাক্টই একটা ক্রিয়েটরদের জন্য খুবই প্রয়োজন। আর এটা আমি নিয়েছি গ্যাজেট অ্যান্ড ফ্যাশন থেকে। দারুণ তিনটা জিনিস। আমার এই তিনটার ভেতরে সবচেয়ে পছন্দনীয় ছিল সেলফি স্টিকটা, যেটাই ছিল এলইডি লাইট সম্পূর্ণভাবে একসাথে লাগানো। তো আপনারা যারা যারা এইটা নিতে চান অবশ্যই অর্ডার করতে পারেন। লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।